আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিজ্ঞান পঞ্চম অধ্যায়, তোমাদেরকে পঞ্চম অধ্যায় দেওয়ার বাকি ছিল। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পঞ্চম অধ্যায়ের ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবা তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় রয়েছে দেখতে হলে আলো চাই। স্বাভাবিক চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হচ্ছে পঁচিশ সেমি। আচ্ছা, তারপর দেখো কাচের বস্তুকে দেখার জন্য ব্যবহার করা হয় নিচের কোনটি, কোন লেন্স? এটি হবে উত্তল লেন্স। তারপর দেখো শিশুর চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? পাঁচ সেমি। আচ্ছা, তারপর দেখো চোখের অক্ষিগোলকের ব্যাসার্ধ হ্রাস পেলে কোন ত্রুটি হয়? দূরদৃষ্টি। তারপর দেখো কোনটি দীর্ঘদৃষ্টির কারণ? চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেলে। তারপর দেখো আবছা আলোয় সংবেদনশীল হয় কোনটি? রড। তারপর দেখো অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে কোন ত্রুটি হয়? ক্ষীণ দৃষ্টি, ক্ষীণ দৃষ্টি। তারপর দেখো সুস্থ ও স্বাভাবিক চোখের নিকট বিন্দু চোখ হতে কত দূরে থাকে? পঁচিশ সেন্টিমিটার। তারপর দেখো গাড়ির দুই পাশে ও পেছনের জন্য কয়টি দর্পণ ব্যবহার করা হয়? তিনটি। তারপর দেখো দর্পণের কোনটি ঘটে? দর্পণের প্রতিফলন ঘটে। তারপর দেখো আলো যে কারণে আলো যে কোণে দর্পণের পরে তাকে কি বলা হয়? আপাতত আপাতন কোণ, আপাতন কোণ। তারপর দেখো আলো যে কোণে দর্পণ থেকে প্রতিফলিত হয় তাকে কি বলা হয়? প্রতিফলন কোণ। তারপর দেখো একটি গাড়িতে সাধারণত কয়টি দর্পণ ব্যবহার করা হয়? তিনটি। তারপর দেখো গাড়ি কোনো কারণে পেঁচানোর দরকার হলে ড্রাইভারকে কয়টি দর্পণ চোখ রাখতে হয়? তিনটি। তারপর দেখো দর্পণ ব্যবহার করা হয় কোন রাস্তায়? পাহাড়ি রাস্তায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে যেগুলা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে আমি তোমাদেরকে সেগুলাই দেখাচ্ছি। দেখো গাড়ির ভেতরের সামনের দিকে কয়টি দর্পণ ব্যবহার করা হয়? একটি। গাড়ির ভেতরের সামনের দিকে কয়টি দর্পণ ব্যবহার করা হয়? একটি। আচ্ছা, তারপর দেখো উত্তর দর্পণ কোথায় ব্যবহার করা হয়? গাড়িতে। তারপর দেখো নিরাপদ ড্রাইভিং এর জন্য নিচের কোনটি গুরুত্বপূর্ণ দর্পণ? তারপর দেখো পাহাড়ি রাস্তায় বিপজ্জনক বাঁকে কত কোণে সমতল দর্পণ ব্যবহার করা হয়? পঁয়তাল্লিশ কোণ। তারপর দেখো যে রশ্মি আপতিত হয় তাকে কি বলে? আপাতন রশ্মি। তারপর দেখো যে রশ্মি প্রতিসরিত হয় তাকে কি রশ্মি বলে? প্রতিসরিত রশ্মি। প্রতিসরণের সূত্র কয়টি? দুইটি। তারপর দেখো নিচের কোনটি স্বচ্ছ মাধ্যম? কাঠ। আচ্ছা, তারপর দেখো আমরা কখন দেখতে পাই? যখন বস্তু থেকে আলো চোখে প্রবেশ করে। আচ্ছা, তারপর দেখো চোখের আলোক সংবেদনশীল আবরণের নাম কি? রেটিনা। তারপর দেখো একজন স্বাভাবিক বয়স্ক লোকের স্পষ্ট দৃষ্টি ন্যূনতম দূরত্ব কত?
পঁচিশ সেমি। তারপর দেখো, চোখের কোথায় কোনো বস্তুর উল্টা প্রতিবিম্ব গঠিত হয়? রেটিনায়। তারপর দেখো, কোনটি তীব্র আলোতে সাড়া দেয়? কোন। তারপর দেখো, কোনটি ক্ষীণ আলোতে সংবেদনশীল? রড। তারপর দেখো, অশ্রু বলতে কোনটিকে বোঝানো হয়? Aqueous humour. তারপর দেখো, রেটিনা কোথায় অবস্থিত? চক্ষু লেন্সের পেছনে। তারপর দেখো, কোথায় প্রতিবিম্ব গঠিত হয়? রেটিনায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল পঞ্চম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ। এরকম যারা এমসিকিউ পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।